কখনো ভেবে দেখেছেন যে কোনো মানুষ কোনো বিশেষ প্রমাণ কারণ ছাড়াই আপনাকে খোলা চোখেও অন্ধের মতো বিশ্বাস কেন করে, কিংবা কিভাবে করতে পারে? ভেবেছেন কখনো কাউকে ঠিক কী কারণে ঠকানো, মিথ্যে বলা কিংবা অজুহাত দিয়ে দোষ ঢাকা, অথবা কোনো ইমোশনাল গল্পের ভিড়ে নিজের নোংরা কোনো অপছন্দের কাজ ঢেকে দিতে পারেন এত সহজেই? কেন পারেন এমন করতে, তাই ভাবছেন? যে মানুষগুলো আপনাকে কোনো রকম ভিত্তি ছাড়াই ভালোবাসে এবং তার ফলস্বরূপ বিশ্বাস করে, ভিত্তিহীন বিশ্বাস আবার কি জিনিস, তাই তো? সেই ভালোবাসায় কি যাতে প্রমাণ লাগে? সেই বিশ্বাসই বা কি যা প্রমাণ দিয়ে স্থাপন করতে হয়? বিশ্বাস প্রমাণ দিয়ে কিংবা প্রমাণ লুকিয়েও ভাঙা যায়, কিন্তু প্রমাণ দিয়ে বিশ্বাস পুনঃস্থাপনও করা যায়। কারোর বিশ্বাসকে নিজের শক্তি বানিয়ে তাকে দুর্বল ভেবে নিজের কালো পাখাগুলো যেই মাত্রই আপনি মেলে ওড়া শুরু করলেন আপনার নোংরা রঙিন আকাশটায়, সেই মাত্রই আপনি এক ধাক্কায় ভেঙে দিলেন একটা মানুষের মন, একটা সম্পর্কের ভিত্তি, একটা স্বপ্নের অস্তিত্ব, একটা আগমনী মুহূর্তের প্রাণ। সে জানুক কিংবা না জানুক, আপনি তো জানেন। আপনি চোখে চোখে রেখে মিথ্যে বলে যাচ্ছেন, আর সাথের লোকটা যখন তাই হাসি মুখে বিশ্বাস করে মেনে নিল, সেই মানুষটা শুধুমাত্র শুধুমাত্রই আপনাকে শুধরে দাঁড়ানোর সুযোগ দিচ্ছে। হয় সত্য নিজে মুখে কবুল করুন, নয় মিথ্যে নোংরামি ছেড়ে দিন।